আসসালামু আলাইকুম। আমি খাম্বুরুজ বানাবো। ময়দা নিছি 1.5 ফট, 1 নাম্বার আটা নিছি 1.5 ফট, পরিমাণ মতে লবণ দিছি, 1.5 চামচ বেগুন পাউডার দিছি। পরিমাণ মতে খামিরা দিছি, 1 ফিনিয়াম চিনি দিছি, 1 কাপ চিনি দিছি, সাথে অল্প করে বাড়াই দিছি লাস্টে। 2 চামচ দুধের পাউডার দিছি, সাথে অল্প করে কালার মিক্স করছি, সাথে একটা ডিম দিছি। এখন আমি পানি দিয়ে ময়দাগুলোকে ভালো করে ফিনিশ করব, ভালো করে মিক্স করব, আজিনগুলোকে ভালো করে বাইরাবো। এখন আমি অ্যালুমিনিয়াম দিয়ে আধা ঘন্টা ঢাকি রাখবো, 30 মিনিট ঢাকি রাখবো আজিনগুলো। আমার আজিনগুলো ফুলে গেছে। এখন আমি চুলাতে আগুন দিব, কিছুক্ষণ পরে আমি খাম্বুরুজ বানাবো। আমি অলরেডি চুলাতে কড়াই বসাইছি। এখন আমি কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিব। খাম্বুরুজ বানাইতে অতিরিক্ত তেল লাগে না, অল্প তেল হলে হয়ে যায়। একদমই অল্প তেল এখানে। এখন আমি ইনশাল্লাহ কামরুজ বানানো শুরু দিতে আছি।
একটু টাইম লাগে দিতে। এখন আমি সবগুলা খাম্বুরুসকে একটা একটা করে উল্টাই দিব। তলের পিঠ উপরে দিব, উপরের পিঠ তলে দিব। এটা হলো আরবিদের নাস্তা, এটাকে খাম্বুরুস বলে। এখন আমি লাড়িয়ে লাড়িয়ে একটু লাল করব, তারপরে সবগুলো তেল থেকে উঠাই ফেলবো। না, আমার যে পরিমাণ লাল হওয়ার দরকার এই পরিমাণ লাল হয়েছে, কিন্তু এই যে মোবাইলের ক্যামেরা দিয়ে একটু বেশ কম লাগে। আল্লাহ হাফেজ।